সুপ্রিয় দর্শক, তো বন্ধুরা আমরা এখানে প্রায় ছয় মাস আগে আইছিলাম, তো আবারই আজকে আয় পড়লাম। ঈদের ছুটি পাইছি, লম্বা ছুটি, তাই এই ছুটিটা আর মিস করলাম না। তো এই জায়গাটা এত সুন্দর একটা পরিবেশ জায়গা, তো আইসি এখানে দেখেন, এখানে কিন্তু যে বাঁশের একটা গেট আছে, তো গ্রাম অঞ্চলে কেমন আপনারা জানেন। তো বাঁশের গেটটা এই যে আমার বাংনি খুলতেছে, মানে আমার মা, আমার বোনের মেয়ে, তো গেটটা লাগাই রাখছে। তো আমি আইছি খবর পাই, দূর নিয়ে চাবি দিয়ে আইছে, চাবি নিয়ে আইছে, দূর পাইরা এই তালা খুলে দিতেছে। তো এই জায়গা মানে আমার এতটা ভালো লাগে, এর আগে শুধুমাত্র একদিন রয়েছিলাম, যেমন আজকে আইছি কালকের দিন থাইকা পরের দিন গেছি গে, শুধু একদিনই রয়েছিলাম। তো এবার ছুটি লম্বা, ঈদের ছুটি, তাই এই জায়গায় আমরা এবার কমপক্ষে পাঁচ দিন থাকবো, মানে আমাদের ছুটি আছে পাঁচ দিন। পাঁচ দিন এইখানে থাইকা একবার এই জায়গা থেকে আমরা মানে কাজের সন্ধানে একবারে যাই মুগা। তো এইখানে জায়গাটা তো ভালো, মানে আসে মা তালা মারা তুমি, হ্যাঁ আমি একটু ঘুরি, মানে আমার খুব ভালো লাগতেছে। ইয়াহো, এই জায়গাটা একবারে সেই দেখেন আমার মাইয়া একবারে খেলা শুরু করে দিছে। এই যে মানে আইসার কোনো দেরি নাই, দুলনা পাইছে আমার এই যে ভাঙনিয়া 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 আর দুলনা খাই সারাদিনই, তো এই দুলনা খাওয়া শুরু করছে। মানে এই জায়গাটাতে যে আরো কিছু মানে ইয়ে আছে, এর আগে আপনাকে লাইভে দেখাইছিলাম, মানে ড্রাগনের বাগান আছে ইয়া বড়, তো ড্রাগনের বাগান, আবার আশেপাশে বিভিন্ন বাগান আছে, কাঁঠালের এই সেই, মানে কি আর কমু একবারে বিধি গিসতে। তো এই জায়গাটা অনেকটাই ভালো লাগে। তো এই জায়গাটা থাইকা আপনাদেরকে এখানে যা যা করবো সবকিছু ভিডিও শেয়ার করবো। তো আপনারা খালি আমার আইডিটি ফলো করে রাখবেন, যেন সবকিছু আপনারা আপডেটগুলো নতুন নতুন আপডেটগুলো পান। তো আমি লাইভটা এখন আর বেশি লম্বা করবো না, কারণ আইসি আমি জায়গাগুলো ঘুরা দেখি। তো আমি আগেই করি, মা পয়রো না কিন্তু, হ্যাঁ খেয়াল করো। তো আমি আগেই করি ড্রাগনের বাগানটা একটু ঘুরা দেখি, অনেকদিন থেকে আহি না, দেখি ড্রাগন কেমন হয়েছে। ওয়াও, ড্রাগন দিয়ে দৌড়াই গেছে গা, হাই হাই, এ আপনাদের দেখাইতাছি দেখেন। কিন্তু কিন্তু একটা টিনের গেট, এরকম গেট আছে আমার দুলা বাইরে না, গেটের অভাব নাই। তো এই গেটটা আবার কি করে লাগাইছে জানি না আমি, এখন দেখা লাগবে এই গেটটা। হাই হাই, এলে কি এর গেট দিছে গো, কেমনে খুলমু? গুনা দিয়ে গেট দিছে, নিচ দিয়ে যাওয়া যাবো না, নিচেও দিয়ে আবার লাগানি। তো আমি নিচেও যাবো গা। এই দেখেন আমি টিন একবারে তুলা করে যাইতেছি, মানে যারা কয় চুরের মতন, চুরের এইভাবে যায়। তো আমি এইভাবেই এলাম, আর কি করবো, আমার আর তর হইতাছে না। দুলাভাইয়ের কাছে হয়তো বা এগুলো এই যে খোলা খালার ক্যাপাসিটি আছে, আমার কাছে নাই। তো এই দেখেন আমরা আয়া পড়ছি ড্রাগনের বাগানে। তো এই বাগানটা এর আগে যখন আইছিলাম তখনকার মানে ড্রাগন ধরেই নাই, তো এখন কিন্তু মোটামুটি ড্রাগনের প্রত্যেকটা গাছেই আয় পড়ছে ড্রাগন। এই যে আপনাদের দেখাইতেছি, এটা ড্রাগনের অনেক বড় একটি বাগান। এই যে ড্রাগন দেখেন, এই যে ড্রাগন, আমি আপনাদের ব্যাক ক্যামেরা দেখাইতেছি। এই যে দেখেন ড্রাগন, এটা কোন রকম হয়ে আইছে। আবার এই যে এইটা মানে অর্ধেক হয়ে গেছে গা প্রায়।
এই যে ড্রাগনের গাছ, এখানে কিন্তু অনেক ড্রাগন ধরছে। এটা কিন্তু মানে কি কম অনেক বড়। এই যে এনেরটা কিন্তু আবার সাইজ একটু ভালোই বড় হয়েছে, এটা মনে হয় হাফ কেজির মতো হয়ে গেছে একটা। এই দেখেন, দেখছেন, এটা কিন্তু ভালো সাইজ হয়ে গেছে। এই যে এই যে মানে এটা বড় সাইজ হয়েছে। তো এবার আর কি ড্রাগন খাইয়েই যাবো এই জায়গার থেকে, না খাই আর যাইতাম না, কারণ আইসি এবার থাকমু, ছুটিও লম্বা আছে। ওয়াও, এটা দিয়ে আরো বড়। ওরে বাবা, আর একটা কি সুন্দর গোলাপি কালার একবারে। ও বাবা, কাটা আছে আবার। তো ড্রাগন তো খাইমুই আমি, এখন না পরে খাইমু। দুলাভাই আসুক আবার, দুলাভাই কো ভাই তুই বাগানটা ঝাড়ঝা করে হালাইছস, কারণ জানেনই তো দুলাভাই হাজার হলো দুলাভাই তো। দুলাভাই এমনিতে আমার খুব ভালোবাসে, কারণ আমি ছোট থেকে অনেক দুষ্টমি করছি দুলাভাইয়ের সাথে। তো এখন দুলাভাই কিন্তু এই জায়গায় থাকে না। দুলাভাই মানে এই যে এখন কিন্তু আমি দুলাভাইয়ের এই জায়গায় থাকি না, যেহেতু একটু দূরে থাকি, অনেকদিন পরে আসি। দুলাভাইয়ের সাথে রাস্তায় দেখা হয়ে যাইতেছে বা দোকানে, তো আমি আবার আইতাছি। পরে বললাম আপনি যান, আমি বাসাত যাম, বাড়ির যাম আগে। তো ওই বাড়িতে আইছি, তারপরে এগুলো দেখতেছি, অনেকটাই ভালো লাগতেছে। তো আপনারা কিন্তু আমার এই যে নতুন আপডেটগুলো মিস করবেন না, ঈদের যে আপডেটগুলো, ঈদের ছুটির যে ভিডিওগুলো আমি আপডেট দিব আপনাদের, এই ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই কিন্তু আপনারা আমাদের আইডিটা ফলো করে রাখবেন। এই দেখেন ড্রাগনের কলি কিভাবে আসে, এই যে এটা কিন্তু ড্রাগনের ছোট্ট কলি আইছে। এই যে এই কলিটা কিন্তু আস্তে আস্তে অনেকটাই বড় হব, বড় হব, বড় হওয়ার পরেই কিন্তু ড্রাগন ধরবো, মানে ড্রাগন হব, কলিটা বড় হব, ফুল হব। এই যে এটা ফুল হয়ে পয়রা যাইতেছে গা, দেখছেন এটা কিন্তু ফুল ফুল হয়ে পয়সা পড়তেছে। আর এই যে এখান থেকে গুড় থেকে ড্রাগন হয়ে আস্তে আস্তে বড় হবো সাইজ। তো এই আর কি ঘটনা। তো আমি এখনই করি, আমার ওয়াইফ আছে ওইদিকে, আমার ওয়াইফকে মানে আসলাম হগল আইসে এখনো জিরাই নাই। তো আমার ওয়াইফকে যে ই করি, মানে একটা আমাদের থাকার একটা রুম দিব, যে কয়দিন এখানে থাকবো। তো রুমটা গুছগাছ কইরা নিয়ে পরে আমরা আর কি, পরে বলতে কি আজকে কয়টা বাজে গেল, তো চারটা বাজে, চারটা ছয় বাজে। তো আজকে মনে হয় আর বেশি একটা ভিডিও আপডেট দিতে পারবো না, আবার আগামীকাল, আজকে একটু পরে তো আবার সন্ধ্যায় হবো। তো এখন বাসাত গেলে পরে রুম ঠিকঠাক করতে করতেই আসলে পাঁচ দিনের জন্য ঝামেলা। এই যে আমার ওয়াইফ আসতেছে। কে গো আমাদের রুম ঠিক করছো নাকি? আমি তাই বাগানও দেখছি, বাগানও বাগানে বুঝছো ড্রাগন মানে মোটামুটি দুই একটা মানে বড় কম হয়েছে আর কি, আর গুলো বেশিরভাগ কলি রয়েছে। আইবা ভিতরে তল দিয়ে আইছি, গেট লাগানো কিভাবে জানি খুলে দেখি একটু, আমি খোলার চেষ্টা করি। এ আম্মা এটা কিভাবে খুলে পারুল? হ্যাঁ দেখি যে আমার ভাঙনি কেমনে খুলে, এমনে এটা এই যে গুণা আছে, গুণা আছে, দেখি গুনাটা। ও এটা উপর দিয়ে দেওয়া লাগবো, দাঁড়াও দাঁড়াও পারুল, এই যে আমি দিতাছি, এই যে পাইছি পাইছি, এই যে আরেকটু, এই তো এই তো হয়ে গেছে গা। এই যে আমরা খুইলা ফেলাইছি গেটটা। আম্মা আসো, এটা আমার ভাঙনি।
এদিকে আসো,
আম্মু এইদিকে আসো, আমরা বাগানে বাগানে ঘুরি একটু।
বাগানে আসো, এসে দেখি যাও।
এই যে মামুন এইদিকে আসো, ওই যে আমার মেয়ে ওখানে দোলনা খাইতেছে।
আসো।
আম্মু পরে দোলনা খাইও, আসো আমরা ঘুরি,
দুইটা কয়টা কয়টা?
বেড়াই আমরা পরেও। দেখছো ড্রাগন মানে সবগুলাতেই ধরছে।
হুম,
আম্মু ওই যে একটা বোরা আইতেছে ওটা কেরা? ওই যে ওইদিকে একটা বোরা আইতেছে ওটা কেরা? একটা বুড়া বেটা হই দেখো, আসো দেখো ওই যে ওই যে ওটা কেরা? ওই যে ওইদিকে দূরে
ও ওই যে ছাগল।
ছাগল আলা। ও ওটা ছাগল আলা গরু ভেড়া ওটা।
ওই যে ডাউন পাচ্ছে,
আচ্ছা
হ্যাঁ পাকছে, এই যে এই জায়গাতে ওইদিকেই দেখলাম অনেকটি পাকছে।
এই ফল অনেক।
ওই যে ভালো লাগছে কিন্তু
আও বল অভাব নাই, অভাব নাই আম্মু, এলে কাটা আছে বলে না, কাটা আছে।
আম্মু আয়ো দেখি, ধরো না,
এইদিকে আসো, আমি দেখাইতেছি, আমি ঘুরে ঘুরে দেখাই বাগানটা আজকে তোমাদের। আসো এই যে এখানে আসো, এই যে অভাব নাই, এই যে পাকছে, এই যে এই যে আম্মু এখন না দুলাভাই আসুক, এখন খাইলে আবার দুলাভাই মেন কি কয়, তোমার তোমার ফুবে আসুক।
মা খামু না,
এই যে
আমার বাবা তেল লাগাচ্ছে না, কালকে মালিকের অর্ডারে আমরা এটা থাকতেছি।
হ্যাঁ আমরা জানি, আমরা জানি মা, তোমার আব্বু আসুক পরে আমরা যা খাবার পাই খাম, বাগান আছে সমস্যা নাই। তো এখন আমরা আপাতত আর কি ঘুরা দেখতাছি, কুললে কুললে খাওয়া চলবো, এগুলা আজকে মানে ম্যাপ কইরা রাখতাছি পরে যাতে খোঁজা না লাগে। এ এখনকার কাটা আছে পিছনে, আইসারে বাইর করো তো বাগান থেকে।
যাও এই যে ওইদিকে যাও, পিঁপড়া।
আর বাগানে দেখো সাপ টাপ কিন্তু থাকতে পারে, কারণ বর্তমানে কিন্তু একটা সাপেরই হয়েছে, এই সাপটা কিন্তু কামড় দিলে মইরা যায়। গুলসাপ আছে আম্মু?
বাবা মেলাগুলো গুছা আছে,
হ্যাঁ হ্যাঁ গুলসাপ তো আরো মারাত্মক জিনিস। হাই রে হাই,
ছোট সাপ আছে, দেখতে কি আছে?
তুমি একলা একলাই বেড়াবা? আইসা দোলনা খাবার গেছে, আমিও তোমার সাথেই বেড়াই। একলা একলা বেড়ানি দরকারটা কি না, আইসি তো আমরা তিনজনে মিলাই, মাইয়া ওইদিকে দোলনা খাই, আমরা এইদিকে বেড়াই না কি কও? এই যে আর একটা ড্রাগন, তো বিরাজ দেখেন এই যে মানে ড্রাগনের কথা আর কি কইম, এটাও পাইকাই গেছে পড়াই, তো এটা পাইকা গেছে। ওরা অনেক আছে, বাগান অনেক বড় না, দেখছেন বাগান মানে খালি ড্রাগন আর ড্রাগন, এনে ড্রাগন ছাড়া কোনো কথা নাই।
ওই যে লাল টকটক হয়ে গেছে।
কোনটা? ওই অনেকটি লাল টকটকা হয়েছে, তুমি কি কইতাছো, লাল টকটকার অভাব নাই। আমি আপনাদের যে দেখাম আজকে মানে ড্রাগনের বাগান, এখানে অনেক ইয়া বড় বাগান যেটার কোনো মানে কুলকিনার নাই এই জায়গাত। মানে যে আমি আপনাদের ড্রাগন গুলা দেখাইতাছি, মানে এইগুলাই তো সুন্দর ফল, এই ফলটার কিন্তু বাজারে অনেক দাম, মানে অনেক সুন্দর একটা ফল, গোলাপি কালার ফল এটা। এই যে ইন তো পাইকা গেছে দুইটা, হয় এই যে পাইকা গেছে, টিপবো হ্যাঁ নাকি? হ্যাঁ।